শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। প্রভুকে দর্শন করে সবার দিনটা ভীষণ ভালো কাটুক। আজকে সকালবেলা বাল্য সেবাতে গোপুসোনাদেরকে দিয়েছিলাম বিস্কুট। আর তোমরা তো জানো আমার কাছে আরও দুজন গোপাল সোনা আছে, টোটাল তিনজন ছিল, একজন তো চলে গেছে আর দুজন এখনও রয়েছে। প্রায় দেড় মাস হতে চললো ওই গোপুসোনা কিন্তু আমার কাছে রয়েছে। তো আমার তো বেশ ভালো লাগে ওই গোপাল সোনা আমার কাছে অনেক দিন রয়েছে। আসলে ওদের বাড়ির কিছু সমস্যার জন্য, তার জন্য অনেক দিনই আমার কাছে রয়েছে। আর গোপাল সোনা যতদিন থাকবে ততদিনই আমার ভীষণ ভালো লাগে। আর আজকে মা রান্না করছে শুক্তো, যেটা আমার ভীষণ ফেভারিট। আর সপ্তাহে মানে মানে প্রত্যেক সপ্তাহে একবার করে তো শুক্তো করতেই হয়, কারণ শুক্তো আমি ভীষণ পছন্দ করি। যবে থেকে ভেজিটেরিয়ান হয়েছি তবে থেকেই শুক্তোর প্রতি যেন আমার ভালোবাসা দিনকে দিন আরও বেশি বেড়ে গেছে। আর আমার মা এত ভালো শুক্তো রান্না করে না, মানে তোমাদেরকে কি বলবো, মানে সে বলার ভাষা নেই, এত সুন্দর রান্না করে, পুরো অমৃত। আর ভগবানকে ভোগ লাগানোর পরে সেটা যেন আরও বেশি অমৃত হয়ে পড়ে, জানো তো। আর আজকে মা বলল যে সোয়াবিনের পাকোড়া রান্না করবে, বলল সবসময় একই সোয়াবিন রান্না না করে আজকে একটু অন্যরকমভাবে করব। তাই জন্য সোয়াবিনটাকে পুরো মেখে আর কি রেখে দিয়েছিল, তারপরে ওটা আমি করলাম। আর এই দেখো কালারটা কি সুন্দর লাগছে, পুরো দুধ দিয়ে করে আর কি, দারুণ লাগে খেতে। তোমাদেরকেও একদিনকে আমি খাওয়াবো সবাইকে। তোমরা যখন আমার প্রভুকে দর্শন করার জন্য আসবে আমাদের বাড়িতে কোনো না কোনো সময়, তখন অবশ্যই তোমাদেরকেও খাওয়াবো, তোমরাও খেয়ে দেখো যে কীরকম লাগে। আর আজকে দেখো এরকম সয়াবিনের পকোড়া রান্না করেছি, পকোড়াটাও দারুণ হয়েছিল। আমি একটা টেস্ট করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর আজকে মা বলল যে আমি যখন ভোগের থালাটা সাজাবো তখন সেটা তোর বন্ধুদেরকে দেখাবি। তো মায়ের এই আবদারটা রাখলাম। মা বলল যে সবসময় তো কোনো সময় দেখাস না, সাজানো হয়ে গেলে তারপরে দর্শন করাস, তো আজকে আমি যখন গোপাল সোনাদেরকে সাজিয়ে দেবো সেটা একটু দেখাবি। তাই আমি বললাম ঠিক আছে, তোমার যখন এটা আবদার তাহলে তো দেখাতেই হবে। আর আমাদের তো বাড়িতে বললাম না যে এখন এভরিডে নিরামিষই হয়ে গেছে, মানে আমার পাল্লায় পড়ে সবাই এখন নিরামিষই খাওয়া ধরে ফেলেছে। তো আমাদের বাসন টাসন সবসময় বার করাই থাকে এখন। আগে যেরকম এমন হতো যে আগে রান্না করা হতো তারপরে আবার ঢুকিয়ে নেওয়া হতো, কারণ প্রত্যেক দিন সেরমভাবে হতো না। কিন্তু এখন তো আমি প্রত্যেক দিন গোপাল সোনাদেরকে অন্ন সেবা দিই, মানে একটা দিনও মিস যায় না। আমার খালি নিজের কোথাও না কোথাও মনে হয় যে আমি নিজে তিন চার বেলা ধরে খাচ্ছি আর আমার গোপাল সোনা একবার খেতে পাচ্ছে বা দুবার পাচ্ছে, সেটা আমার একদমই ভালো লাগে না। যে আমি যখন এত বেলা করে খাচ্ছি তাহলে ওদের কতটা কষ্ট হয় ভাবো তো, যে সারাদিন ভগবান শুধু একটুখানি জল বাতাসা পায় বা একটুখানি জল মিষ্টি পায়। তাই আমি এটা কোনোভাবেই মানতে পারি না। আমার ওদের মুখগুলোর দিকে তাকালে এত কষ্ট লাগতো না আগে, কি বলবো। তার জন্যই আমার নিজেকে চেঞ্জ করা। আর যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে না, তার যত্ন সেবাটাও দেখবে তোমার মন থেকে অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। তো আমার গোপাল সোনাদেরকে আমি ভীষণ ভালোবাসি, সেটা তো তোমরা জানো। আর ওরা কোনো সময় না খেয়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। তাই বাড়িতে যতক্ষণ আমি থাকি ততক্ষণ চেষ্টা করি ওদেরকে চারবেলা পাঁচবেলা করে সেবা দেওয়ার।
আর যেরকমভাবে পারি সেরকমভাবে সেবা দিই। আর আমি নিজে যদি এতবেলা ধরে খেতে পারি তাহলে আমার গোপাল সোনাদেরকে কেন আমি দেবো না বলো? তাই জন্যই আমার আরও ডিসিশান নেওয়া যে প্রত্যেক দিন আমি অন্ন সেবা দেবো। আর ছোটো বাচ্চা, ওদের তো খিদে পাবেই বলো। গোপাল সোনারা কত ছোট, ওরা কি বলতে পারে ওদের কত কষ্ট হবে যদি সারাদিন না খেয়ে থাকতে পারে। তো তার জন্য আমি ঠিকই করে রেখেছিলাম যে অন্ন সেবা আমি প্রত্যেক দিন দেবো, আর যেরকম যেরকমভাবে পারবো সেরকমভাবে আমি দেবো। রোজ তো আমি রাজভোগ দিতে পারবো না, কিন্তু যেরকম আমার ক্ষমতা থাকবে, যেরকম আমার সামর্থ্য আছে, ভগবান যেভাবে আমাদেরকে দিয়ে করিয়ে নেবে সেরকমভাবেই দেবে। এমন অনেক দিন গেছে যেদিনকে আমি আলু সিদ্ধ ভাত ডাল দিয়েছি, তোমরা দেখেওছো। আমার যেদিনকে যেরকম গেছে আমি সেদিনকে সেরকম দিয়েছি। আর ভগবান কিন্তু তোমার মনের ভাবটা, ভক্তিটাই কিন্তু দেখে। এবং আমার মনে হয় যাদের বাড়িতেই ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের কিন্তু প্রত্যেক দিনই ভগবানকে সুন্দর করে সেবা দেওয়া এবং তাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা উচিত। আমার মনে হয় নিজেরাও যেরকম আমরা টাইম টু টাইম খাচ্ছি, গোপাল সোনাদেরকেও টাইম টু টাইম দেওয়াটা উচিত। আর আমাদের বাড়ির ছাদে ভীষণ সুন্দর জবা ফুল ফুটেছে, আর তার সাথে ফুটেছে হলো পদ্ম ফুল। আগের বছর পদ্ম গাছ লাগিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, সেটাই আবার কড়ি বেরিয়েছে। আর এত সুন্দর লাগছিল না কি বলবো। আর আমার ফুল জিনিসটা ভীষণই ভালো লাগে। আর দেখো পুরো মানে বালতি মানে গামলাটার মধ্যে আর কি পুরো পাতাতে ভরে গেছে, আর তার সাথে এই পদ্মের কুড়িটা বেরিয়েছে। কি অদ্ভুত সুন্দর লাগছে। যখন আবার ফুটে যাবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আমার ভীষণ ভালো লাগে। আর ছাদ দিয়ে আজকে এই জবাগুলো নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে তারপরে আমার তিন মাকে নিবেদন করলাম, আমার ভবতারিণী মা, শ্যামসুন্দরী মা আর জয় বড় মা। আর মাকে দিলাম, আর এত ভালো লাগছিল না। আর আজকে ফুল এনেছিলাম, কিন্তু আজকে ফুল এনেছিলাম খুব কম ফুল আনা হয়েছিল, মানে মালা আর কি কিছু আনা হয়নি।
এখন ভীষণ ইচ্ছা হলো যে সিনেমা দেখতে যাব, তাই এখন চলে এলাম আমি সিকান্দার মুভি দেখতে। আর স্নান করে এক্ষুনি চলে এলাম, মানে সকালবেলা স্নান করেছি, বাট এখন আবার মাথা ঘষলাম, কারণ মাথায় তেল দেওয়া ছিল। তো এই কয়দিন আসতে পারিনি। আর সালমান খান আমার খুব ফেভারিট একজন, তার সিনেমাটা দেখতেই হবে, তাই চলে এলাম।
আজকে দুপুরবেলা আমি ক্লাস থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর আজকে ইচ্ছা করছিল যে একটু সিনেমা দেখতে যাব, কারণ সালমান খানকে আমার ভীষণ ভালো লাগে। তো একাই চলে এসেছি। আর মাঝে মাঝে একা ঘোরা, একা সব জায়গায় যাওয়াটার মধ্যেও কিন্তু একটা আলাদা আনন্দ রয়েছে। তো আজকে একাই এসেছিলাম, সিনেমাটা একদমই ভালো লাগেনি।
এই মাত্র সিনেমা দেখে বেরোলাম, সিকান্দার সিনেমা। এই দেখো বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হতে যাচ্ছে, এখন ছটা বাজে, ছটা বেজে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। তখন আমি বাড়ি যাব।
সিনেমা হলে সেরকম কেউ ছিল না, আর মুভিটা সত্যি একদমই ভালো হয়নি, মানে আমার তো ভালো লাগেনি। তারপরে আমি ওখান থেকে এসে চলে এসেছিলাম গোপাল বাড়িতে গোপাল দর্শন করতে। এত ভালো লাগে না এই মিষ্টি গোপালটাকে, আর সব থেকে বেশি ভালো লাগে হাতটা। হাতটা দেখো কি সুন্দর করে রেখে দিয়েছে। আর সবসময় হরে কৃষ্ণ গান চলে এখানে, আর এত বড় বড় জামা পরায়, মানে কি ভালো লাগে। আর এই গোপাল সোনা কিন্তু বৃন্দাবনের।
আমি চলে এসেছি গোপাল বাড়িতে, যেটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছিলাম। এই যে ছোট্ট গোপাল সোনা, কত মিষ্টি দেখতে।
সবসময় গোপাল সোনার সামনে কিন্তু কুলার চালানো রয়েছে, আর গোপাল সোনার অনেক খাবার দাবার সমস্ত কিছু এই ঘরেই রাখা থাকে। আর ঠাকুরমশাই প্রত্যেক দিন নিত্য সেবার পুজো দেয় সকাল দুপুর বিকাল করে। আর আজকে সন্ধ্যাবেলা তাই দর্শন করতে এলাম, যেহেতু মন্দিরটা আবার খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় তাই জন্য আমি প্রপার টাইমে চলেও এসেছিলাম। মানে আমার সিনেমা শো শেষ হয়েছে ছটার সময়, তারপরেই আসার পথে আমি গোপাল সোনার সাথে দেখা করে এলাম। তো ভীষণ ভালো কাটিয়েছি আজকে সারাটা দিন। আর তারপরেই তার উল্টো দিকেই কালী মায়ের মন্দির আছে বাড়ির মধ্যেই, যেটা আরও সুন্দর, মানে এত সুন্দর অভূতপূর্ব লাগে। সেখানেও দেখলাম ঠাকুরমশাই এসে পুজো দেবেন বলে তৈরি হচ্ছেন। তো আজকে কালী মাকেও দর্শন করলাম, তো ভীষণ ভালো লাগলো আজকে দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।